কোটা আন্দোলন গড়িয়েছে আঠারোতম দিনে সারাদেশে সাধারণ শিক্ষার্থীদের এই কর্মসূচি সহিংস করে তুলেছে স্বাধীনতা বিরোধী জামাত শিবির চক্র আর তা উস্কে দিচ্ছে বিএনপি সহ সুযোগ সন্ধানীরা তাদের টার্গেট সরকারকে বেকায়দায় ফেলা বিশিষ্টজনরা বলছেন সূক্ষ্ম পরিকল্পনাতেই এমন সহিংস পরিস্থিতি দীপু সিকদারের রিপোর্ট যাত্রাবাড়ি সহ আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে রাতভর চলে সংঘর্ষ জ্বালিয়ে দেওয়া হয় যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজা ভাঙচুর করা হয় যানবাহন আহত হন বহু মানুষ খোদ রাজধানীর বিভিন্ন জায়গায় আন্দোলনের নামে দফায় দফায় গুরুত্বপূর্ণ স্থাপনা টার্গেট করে হামলা চালানো হচ্ছে দেযা হচ্ছে আগুন হামলা থেকে বাদ যাচ্ছেন না দায়িত্ব পালন করা গণমাধ্যম কর্মী আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আন্দোলনকারী শিক্ষার্থীদের ভেতরে ঢুকে পড়েছে প্রশিক্ষিত জামাত শিবির ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ফাঁস হচ্ছে শিবির নেতাদের ছবি গোয়েন্দারা শনাক্ত করছে ছদ্মবেশী সহিংসতাকারীদের আমরা এদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে দেশকে অস্থির করবে এবং তারা তাদের অভিষেক বোমা লাঠি রেখে তারা পরবর্তী দিনগুলিতে তারা অরাজক সৃষ্টি করবে সেটা তো আসলে আমরা ভর্তি দিতে পারি না সহিংসতা দমনে এত কালক্ষেপণ কেন তা খতিয়ে দেখারও অনুরোধ বিশিষ্ট জনদের দীপু সিকদার একুশে টেলিভিশন ঢাকা